তারা গাড়ি ভাঙচুর করে নাই, কারো গায়ে হাত তোলে নাই, তাদেরকে কেন রিমান্ড দেওয়া হবে? স্ক্রিনে আপনারা যে চেহারাগুলো দেখতেছেন, এদেরকে দেখলে কি আপনাদের সন্ত্রাসী মনে হয়? গতকাল এদেরকে কারাগার থেকে মুক্ত করার দাবিতে আমরা যখন আদালত ভবনে উপস্থিত হয়েছিলাম, তখন একদল বলে উঠল তাদের যেন রিমান্ড মঞ্জুর করা হয়। আমার ভাই রইসউদ্দিন শহীদ হয়েছে, তার উপযুক্ত প্রমাণ আছে। আমরা শান্তিপূর্ণ একটা আন্দোলন করেছিলাম, একটি শান্তিপূর্ণ আন্দোলনে আমার ভাইরা যে গ্রেফতার হয়েছে, এখানে তারা কোনো নাশকতা করে নাই, তারা গাড়ি ভাঙচুর করে নাই, কারো গায়ে হাত তোলে নাই, তাদেরকে কেন রিমান্ড দেওয়া হবে? অবাক লাগে কোন রাজ্যে আমরা বসবাস করতেছি। সোরের মার বরগালা এরকম হয়ে গেল না? আপনাদেরকে একটা মেসেজ দিয়ে যায়, আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার পনেরোই মে আমার ভাইদেরকে আবার কোর্টে ওঠানো হবে। আপনারা সকলে আসবেন। আমার ভাইদেরকে অবশ্যই নিঃস্বার্থে মুক্তি দিতে হবে। আমার ভাইদেরকে যদি মুক্তি দেওয়া না হয়, আমরা আবার আন্দোলনে নামবো। আমার ভাইদেরকে মুক্তি দিতে হবে। এরা কেউ সন্ত্রাসী নয়, এরা কেউ নাশকতা করে নাই, এরা কেউ গাড়ি ভাঙচুর করে নাই, এরা কেউ মাদ্রাসা ছাত্র, কেউ মসজিদের ইমাম, কেউ মসজিদের খতিব। এদেরকে মুক্তি দিতেই হবে। আমার ভাইদেরকে মুক্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে ইনশাআল্লাহ।